আল্লাহ রাব্বুল আলামিন 313 জন সাহাবীকে নিয়ে 1000 সৈন্য সঙ্গে পরাজয় জয়লাভ করিয়ে দিয়েছেন। তাহলে আল্লাহ নবী কি শিক্ষা দিলেন? কি যখনই বিপদে পড়ব, বিপদ আসলে আপনাকে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, ইস্তাঈনু বিসসাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি ধৈর্য ধারণকারীদের সঙ্গে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আশা করি তোমরা যে ধৈর্যের মাধ্যমে তোমরা আমাকে যদি ডাকো, নামাজের মাধ্যমে যদি তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে কামিয়াবি করে দেব, তোমাদেরকে সাফল্য করে দেব। তাহলে চিন্তা করেছি, যত ইতিহাসের পাতা খুলে দেখবেন সাহাবীদের যুগেই, নাবিদের যুগেই, নাবিদের প্রতি কষ্ট এসেছে, নাবিদের ওপরে মুসিবত এসেছে, বিপদ এসেছে, তারা ধৈর্য হারা হয় নাই, ধৈর্য রেখেছে। আমার পূর্বে সভাপতি সাহেব আলোচনা করে গেলেন যে ডান দিকে নদী, বামে নদী, মধ্যখানে এ গ্রামটি আবার একটি মাদ্রাসা। মানুষ একটা প্রবাদ বাক্য আছে না, গোবরের মধ্যে পদ্ম ফুল কেন বলা হয়? মানে যেই জায়গাগুলো বিকট, কোনো চলাচলের সুবিধা থাকে না, আবার সেখানে যদি একটা শরীয়ত মোতাবিক শরীয়তি প্রতিষ্ঠান যদি একটা থাকে, তাহলে সেটা হচ্ছে আলোর প্রদীপ। আমি দেখলাম এই দিকও নদী, গ্রাম দেখছি বেশ ছোটই গ্রাম, বেশি বড় দেখছি না, তবু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কত ধৈর্য দিয়েছে, কত সহ্য দিয়েছে, যা আপনারা কষ্ট খুব পরিশ্রম করে এই মাদ্রাসাটি তৈরি করেছেন। মাদ্রাসার দিকে দেখে আমার মনটা খুব খুশি হলো। আমাদের এলাকায় অনেক বড় বড় এলাকা, কিন্তু মাদ্রাসা খুব কম। কালিয়াচকের মাটিতে মাদ্রাসা খুব কম। আবার চলে যাবেন হরিশ্চন্দ্রপুর, মালদার দিকে, এবার হরিশ্চন্দ্রপুর রতুয়ার দিকে চলে যাবেন তো পাড়ায় পাড়ায় মাদ্রাসা রয়েছে। কিন্তু কালিয়াচকের মাটিতে মাদ্রাসা খুবই কম আছে, তো হতে পারে দোসরি তেসরি উলা এই পর্যন্ত আছে, এরকম বড় বড় মাদ্রাসা খুব কম আছে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি দোয়া করব, এই মাদ্রাসা আপনাদের উদ্দেশ্য, আপনাদের পরিশ্রম, আপনাদের এই সহ্য ধৈর্যের মাধ্যমে যে আপনার মাদ্রাসা প্রতিষ্ঠান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মাদ্রাসাকে যেন আরো এগিয়ে নিয়ে যায়। এবার আপনাদের সম্মুখে আমি একটি হাদিস পাঠ করেছি, কোরআন এবং হাদিসকে নিয়ে এসে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো সিফাত, যতগুলো নমুনা বর্ণনা করেছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে সেই কথাগুলি বর্ণনা করেছেন। মা ইউসিবুল মুসলিমু মিন নাসাবি ওয়ালা ওয়াসাবি। আল্লাহ নবী বলছেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য এবং সহ্যের মাধ্যমে পরীক্ষা করে থাকেন। আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। কোরআন বলছে কি, ক্ষুধার অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় আমি মানুষকে পরীক্ষা করব সে ধৈর্য ধারণ করতে পারছে কি না। তাহলে আল্লাহ নবীর জামানায় একটু যেয়ে দেখি, আল্লাহ নবীর জামানায় এরকম কষ্ট এসেছে কি না। একদিনের বিষয়, আল্লাহ নবী ফজরের নামাজ পড়ে মসজিদে নববীতে শুয়ে আছেন। এই মুহূর্তে মসজিদে নববী থেকে বাড়িতে প্রবেশ করেছেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করতেছেন, ও আমার স্ত্রী, বলো তো দেখি তোমার বাড়িতে কি কিছু খাবার আছে? ফজরের নামাজ পড়ে যে স্ত্রীকে বলছে, বাড়িতে কিছু খাবার আছে? মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে কিছুই খাবার নেই, জল পানোর মতো কিছুই খাবার নেই। আল্লাহ নবী বললেন, ও আয়েশা রে, যখন বাড়িতে কোনো খাবার নেই তাহলে আমি রোজা থেকে গেলাম, রোজা থেকে গেলাম। আল্লাহ নবী বাড়ি থেকে যে মসজিদে নবীতে আবার শুয়ে গেছেন। এই মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে অনাহারে রয়েছেন। বাড়িতে জিজ্ঞাসা করলেন কি বাড়িতে কিছু খাবার আছে কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছেন, হুজুর আমার বাড়িতেও কোনো খাবার নাই, ক্ষুধার তাড়নায় থাকতে পারে না। আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে এক পা দুই পা করতে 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 নবীর কাছে এসে তার মনের একটা আশা ছিল, নবীর কাছে যাব, নবীর কাছে যদি কিছু খাবার পাওয়া যায়, বাইতুল মাল থেকে যদি কিছু খাবার থাকে তাহলে খাবারটি খেয়ে আমার ক্ষুধাটাকে দূর করব। আল্লাহ নবীর কাছে আসছেন। আল্লাহ নবীর কাছে আসার পূর্বে আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, আবু বকর কি খেয়েছো?
আবু বকর বলছে, হুজুর আমি অনাহারে আছি। আল্লাহ নবী বলছে, সেও অনাহারে আছে, আমি আছি তো। আবু বকর বলছে, সেও তো অনাহারে, তাহলে কি করে বলবো? ওই সময় বসে আছেন। আবার সেই মুহূর্তে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অবস্থা হয়েছে। কিছুক্ষণ পরে আবার ওই রকম এসে আর সে মনে ভাবলো কি আমি আল্লাহ নবীর কাছে যা দরবারে যাব, যে যদি কিছু খাবার পাওয়া যায়। সেখানে আসলে আল্লাহ নবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি সকাল থেকে কিছু খাই নাই, রাত্রিবেলায় খেতে পাইনি, অনাহারে ঘুমিয়ে পড়েছিলাম, সকালেও আমি কিছু খেতে পাইনি, ক্ষুধার তাড়নায় আমি থাকতে পারি না। আপনার কাছে যদি কিছু খাবার থাকে তাহলে আমাকে দিয়ে সেটা সাহায্য করেন, আমি সেটাকে নিয়ে সেটা খেয়ে আমার ক্ষুধাটাকে নিবারণ করব। আল্লাহ নবী নিজের জীবনীটাকে শোনালেন, নিজের কথাটা শোনালেন, আবু বকরের গল্প তার সামনে তুলে ধরলেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করতেছেন, ওই কোরআনের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রে, যারা মুমিন হবে মুমিনদেরকে আমি ক্ষুধা অবস্থায় পরীক্ষা করব। ওই মুহূর্তে যদি তারা নারাজ হয়ে যেত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে না শুকরি করে বসতো, তাহলে তারা পাপী হয়ে যেত। অনাহারও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করেছেন, আলহামদুলিল্লাহ। খিদা অবস্থায় রাখলে আলহামদুলিল্লাহ, সুস্থ অবস্থায় রাখলো আলহামদুলিল্লাহ, মন্দ অবস্থায় রাখলো আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন। চিন্তা করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করবেন। কাদেরকে পরীক্ষা করবেন? ইমানদারদেরকে পরীক্ষা করবেন। আর পরীক্ষার সময় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আপনি যদি ধৈর্য ধারণ না করেন তাহলে আপনার ইমানকে বাঁচিয়ে রাখা আপনার জন্য সম্ভব হবে না। আমরা শুনেছি ইতিহাসে, যারা আলিম উলামা আছেন তারা জানেন, হিন্দার একটা জীবনীর কথা বলি। যেহেতু পরোক্ষভাবে তিনি মুসলমান হয়েছিলেন, তিনি যখন অমুসলিম ছিলেন, অমুসলিম, একটু আগিয়ে যেয়ে বলি, আল্লাহ নবী কিভাবে সহ্য করেছিলেন, ধৈর্য করেছিলেন, ধৈর্য ধারণ করেছিলেন। আল্লাহর নবীর চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওহুদের প্রান্তরে শহীদ হয়েছিলেন। কে শহীদ করেছিল? হিন্দার একজন দাস ওহাসি, মানে হাবসি দেশের লোক। হিন্দা বলছে ওহাসিকে, ওই ওহাসি, তুই কি সারা জীবন দাস হয়ে থাকতে চাস না আজাদ হতে চাস? তো বলছে কি, আজাদ যদি হতে পায় তাহলে কি আমি দাস হয়ে থাকতে পারি? থাকতে ইচ্ছা করবে? হিন্দা তখন মুসলমান হয় নাই। হিন্দা বলল, ও আকাশি, তুমি যদি একটা কাজ করে দিতে পারো আমাকে, তাহলে তোমাকে সারা জীবনের মতো তোমাকে আজাদ করে দেব। কাজটি কি? বলে, আল্লাহর নবীর চাচা আমির হামজাকে যদি তুমি হত্যা করে দিয়ে তার কলিজাগুলো আমার সামনে নিয়ে আসতে পারো, তাহলে আমি তোমাকে সারা জীবনের মতো তোমাকে আমি আজাদ করে দেব। ওহাসি বলছে, এক নয় দুই নয়, আমি 2 মাস 3 মাস ধরে আমি আমির হামজাকে মারবার জন্য অপেক্ষায় ছিলাম। কোথায় যাচ্ছে, কোথায় হাঁটছে, কোথায় খাচ্ছে, কোথায় বসতে, এই অবস্থা আমি দেখেছিলাম। এমন অবস্থায় একদিন দেখতেছি দুপুরবেলা উহুদের প্রান্তরে যুদ্ধ চলতেছে। আমি একটা আড়ালে, ঝোপের আড়ালে বসে আছি। পিছন দিক থেকে আমি একটা বল্লম তাকে নিক্ষেপ করলাম। যেমনই তাকে নিক্ষেপ করেছি সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গিয়েছে। ও হাসি বর্ণনা করতেছে, আর যেমনই মাটিতে পড়েছে সঙ্গে সঙ্গে আমি আবার আঘাত করলাম। আঘাত করে তার বুকটাকে ফেলে নিয়ে, ছিঁড়ে নিয়ে তার কলিজাটাকে বের করে নিয়ে হিন্দার কাছে যে আমি উপস্থিত হলাম। তাহলে আল্লাহর নবীর চাচা আমির হামজার কলিজা বের করে হিন্দার কাছে নিয়ে গেল ওয়াহাসি গোলাম। তাহলে কারোর ভাতিজা চাচার যদি কলিজা নিয়ে যে কাকু দেখায়, তাহলে সেই লোকটার উপরে কি হতে পারে? কিভাবে আল্লাহ নবী সহ্য করেছিলেন? হিন্দা যখন মুসলমান হলো, তখন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও হিন্দা, তুমি আমার সামনে দিকে আসিও না, যেহেতু তুমি কালমা পড়ে নিয়েছো তোমাকে খারাপ ভাবা যাবে না, কিন্তু তুমি যখন আমার সামনে আসো আমার চাচার কথাগুলো মনে পড়ে যায়। তাহলে আল্লাহ নবী এত বড় মুসিবতের সময় ধৈর্য ধারণ করেছিলেন, ইতিহাসের পাতায় পাওয়া গেল। তাহলে হিন্দার কথা বলতে গেলাম, হিন্দাও একটা ধৈর্য ধারণ করেছিল। হিন্দার যদিও সেই সময় সে খুব খারাপ মেয়ে ছিল, কিন্তু তার মধ্যে একটা গুণ ছিল। গুণটা কি?
সে পরপুরুষের সঙ্গে কোনোদিন কথা বলতো না, পরপুরুষের সঙ্গে কোনোদিন অমুসলিম অবস্থাও আর মুসলমান হওয়ার পরেও। একদিনের বিষয়, হিন্দা অমুসলিম ছিল, বিবাহিত হয়েছিল যেই স্বামীর সঙ্গে, প্রথম স্বামীর সঙ্গে, সেই স্বামীর ঘরে ছিল। এমন সময় স্বামীরা বাড়িতে থাকলে বসে থাকে না, ওই সানসেটের ওপরে, স্ল্যাপের ওপরে সব কিছু গোছাগুছি করে। এই মুহূর্তে হিন্দা ওই স্ল্যাপের ওপরে কিছু জিনিস গোছাগুছি করছে। হিন্দার স্বামীর বন্ধু তার বাড়িতে প্রবেশ করেছে। হিন্দুদের তো সালাম কালাম নেই, প্রবেশ করেছে। হিন্দা কিন্তু কোনো উঁচু জিনিসে উঠে দাঁড়িয়ে ওই স্ল্যাপের জিনিসগুলো গোছাগুছি করছে। এর মধ্যে ওর বন্ধু ঢুকেছে, তো বন্ধু ঘরে নেই। হিন্দার স্বামীর বন্ধু ঢুকেছে তার স্বামীর সঙ্গে দেখা করার জন্য। তো বন্ধু যখন নেই, কি খালি ঘর, শুধু হিন্দা একাই আছে, সে চুপি চুপি সেখান থেকে বেরিয়ে চলে আসে। এই মুহূর্তে হিন্দার স্বামী আবার গেটে প্রবেশ করছে, দেখছে যেন হিন্দা ঘরে আছে আর তার ঘর থেকে চুপি চুপি তার বন্ধু বেরো হচ্ছে। তার সন্দেহ হয়ে গেল। হিন্দাকে বলছে, বলো দেখি তোমার কি লটঘট হলো, বলো কি লটঘট হলো? বলছে কিছুই হয়নি। বলে একটি লোক তোমার ঘর থেকে বেরিয়ে গেল, তুমি বলছে কিছুই হয়নি, সব কিছু হলো, কিছু হয়নি। ও কসম খাচ্ছে, আব্দুল উজ্জার কসম খাচ্ছে, তার মূর্তির পূজা, তার বুতের পূজা, মানে বুতের কসম খাচ্ছে, না কোনো মতে বিশ্বাস করছে না। স্বামী বলছে কি না, একে রাখা যাবে না। হিন্দা বলছে, না স্বামী, আমাকে তুমি তালাক দিও না, ছেড়ে দিও না, আমি নিষ্পাপ, আমার কোনো পাপ নেই, আমি কোনো ভুল করিনি। সালিশ বিচার হলো, সালিশ বিচারে বলছে একই কথা, হিন্দা আমার সামনে মিথ্যা কথা বলছে, সে তাকে আমি দেখলাম তার ঘর থেকে, আমার ঘর থেকে একজন পুরুষ বের হলো, তার মানে কি ওর কোনো লটঘট আছে। হিন্দা স্বীকার করছে না, তালাক হয়ে যাবে। এই মুহূর্তে বয়স্ক একজন লোক ছিল, সে আসতেছে, এসে হিন্দার স্বামীকে বোঝাচ্ছে কি হয়েছে এই ব্যাপার। সে বলতেছে, তোমাকে একটা কথা বলছি। কি কথা? যে সেটা যদি তোমরা করো তাহলে তুমি তোমার স্বামীকে ফিরিয়ে পাবা। হিন্দাকে বলছে তুমি স্বামী ফিরিয়ে পাবা, আর তুমি তোমার হিন্দার স্বামীকে বলছে তুমি তোমার স্ত্রীকে ফিরিয়ে পাবা। কি কথা? ওই সামনে গ্রাম দেখতে পাচ্ছ, ওই গ্রামে যাও, পাহাড়ের নিচে একজন গুণী সেখানে বসবাস করেছে, সেখানে তুমি যাবা আর যে জিজ্ঞাসা করবা তোমার হিন্দা তোমার স্ত্রী সম্পর্কে জিজ্ঞাসা করবা, কি জিজ্ঞাসা করবা? কি এই আমার স্ত্রীটা সতী না অসতী, সৎ না অসৎ, তার দ্বারাই কোনো কুকর্ম হয়েছে কি হয়নি, ওই লোকটি বলে দেবে। স্বামী স্ত্রী কিছু লোকজনকে নিয়ে, গ্রামের লোকজনকে নিয়ে ওই পাহাড়ের নিচে ওই গুণীর কাছে যে উপস্থিত হলো। উপস্থিত হয়ে বলতেছে, ওই গুণীকে বলতেছে, ওই নাজমিকে বলতেছে, আমি আপনার কাছে এসেছি, আমাদের স্বামী স্ত্রী একটা বিবাদ লেগে গিয়েছে, আমাদের দুইজনের মধ্যে একটা বিবাদ লেগে গিয়েছে, বিবাদটা সমাধা করে দিতে হবে। ওই গুণী ভালো করে কেতাব দেখে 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 বলতেছে, বিরাট ব্যাপার, তুমি যেই সম্পর্কে হিন্দাকে তুমি দোষী করেছো, দোষী সাব্যস্ত করেছো, সেই কথা থেকে হিন্দা কিন্তু নিষ্পাপ রয়েছে, তার কোনো পাপ নাই, তার দ্বারাই জেনা হয়নি, ব্যভিচার হয়নি, কোনো সম্পর্ক নেই লোকটির সঙ্গে। কিন্তু তার মধ্যে একটা বিরাট জিনিস আমি দেখতে পাচ্ছি, সেটা একটা বিরাট জিনিস। কি বিরাট জিনিস? বলে তার উরুস থেকে, তার পেট থেকে এমন একটা সন্তান তৈরি হবে, জন্ম নেবে, এমন একটা সন্তান জন্ম নেবে, সেই সন্তানটা সারা বিশ্বে সারা জাহানের কাছে পরিচয় থাকবে। হিন্দা তখন ফুলে বাগ বাগ হয়ে গেল, আমার পেট থেকে এমন একটা সন্তান জন্মগ্রহণ করবে আর সেই সন্তানটা সারা বিশ্বে সুনাম করবে, তাহলে তো এই স্বামীর সংসার করা যাবে না, এই স্বামী তো বেঈমান, এই স্বামীর সংসার করলে সেই সন্তান আমার জন্ম নেবে না। ঝামেলা পেকে গেল, ঝামেলা মারতে গিয়ে ঝামেলা পেকে গেল। কি হলো? সেই সন্তানটি কি হবে? একজন বিখ্যাত কি হবে? ইসলামের খলিফা হবে। চিন্তা করলো হিন্দা, বলছে আর তোমার ভাত খাওয়া যাবে না, আমি তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তিন তালাক হয়ে গেল। কিছুদিন পর তালাক হয়ে যাওয়ার পর কি হলো? আল্লাহর নবীর চাচা, চাচাও হলো আবার শ্বশুরও হলো, আবু সুফিয়ানের সঙ্গে হিন্দার বিবাহ হলো, আর তার পেট থেকে জন্ম নিল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে সে সহ্য করলো, সে বলতেছে কি আমি নিষ্পাপ, তার স্বামী তার উপর অত্যাচার করছে, সহ্য করে যাচ্ছে, ধৈর্য ধারণ করছে, কিন্তু সে বুঝতেই পারছে না, বুঝছেই না। তাহলে ধৈর্য ধারণ করলে আপনি নিষ্পাপ হবেন, আপনার পাপ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের
একটু জল দিবেন তো, ঠান্ডা।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওরে মুমিনেরা, তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন। কি পরীক্ষা নেবেন? মা ইউজালুল্লাহু মা ইউজালুল বালাউ বিল মুমিনিনা ওয়া বিল মুমিনাত।
আন নাফসিহি ওয়া ওয়ালিদিহি ওয়া মালিহি। আল্লাহ নবী বললেন, যারা দুনিয়ার বুকে ইমানদার দাবি করবে যে আমি ইমানদার, আমি মুসলিম, আল্লাহ নবী বললেন ইউজালুল বালাউ বিল মুমিনিনা ওয়াল বিল মুমিনাত। ওরে দুনিয়ার মুমিন নর এবং নারীরা, তোমরা জেনে নাও, জেনে নাও।